এবার bishnupur এর সাংসদ সৌমিত্র খাঁ-র বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি বিধাননগরের এমপি এমএলএ কোর্টের। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, কি অভিযোগ সৌমিত্র খাঁ-র বিরুদ্ধে?
না দেখো, তোমাকে প্রথমেই বলে দিই, আদালত সূত্রের খবর, এমপি এমএলএ কোর্ট বিধাননগরে এমপি এমএলএ কোর্টে bishnupur এর বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ-র বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়েছে। সোনামুখী থানার একটি পুরনো মামলা, অর্থাৎ সোনামুখী থানায় 2023 সালে একটি মামলা হয়, সেখানে সৌমিত্র খাঁ অভিযুক্ত হিসেবে ছিলেন এবং তার বিরুদ্ধে যে অভিযোগ ছিল হিংসা ছড়ানো থেকে শুরু করে মারপিটের অভিযোগ ছিল এবং শ্লীলতাহানির অভিযোগ ছিল। সেই মামলার শুনানি কিন্তু এমপি এমএলএ কোর্টে হচ্ছিল এবং যেটা অভিযোগ উঠে আসছে যে গত 4টি শুনানিতে বারবার সৌমিত্র খাঁকে বলা হয়েছিল যে কোর্টে প্রেজেন্ট থাকতে হবে, কিন্তু তিনি কোর্টে হাজিরা দিচ্ছিলেন না। এবং গত শুনানির সময় তার আইনজীবী এসে বলেন যে ভোটের পর যে ভোট পরবর্তী হিংসা হচ্ছে তাই জন্য সৌমিত্র খাঁ আসতে পারছেন না। এই কথা শোনার পরেই কিন্তু বিচারক ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং তিনি বলেন যে দিনের পর দিন এইভাবে কিন্তু কোর্টে হাজিরা অ্যাভয়েড করছে সৌমিত্র খাঁ। এবং তারপরেই আমরা দেখলাম যে সৌমিত্র খাঁ বিজেপির bishnupur এর সাংসদ, তার বিরুদ্ধে কিন্তু গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং আগামী মাসের 9 তারিখে কোর্টে হাজিরা দিতে হবে, আগামী যে শুনানি হবে। অর্থাৎ যদি তিনি সেদিন না আসেন তার বিরুদ্ধে কিন্তু নন বেলেবল ওয়ারেন্ট ইস্যু করা হবে। ইতিমধ্যেই কিন্তু যে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে সেটা কিন্তু বেলেবল সেকশনে করা হয়েছে। এবং যেটা আমরা আদালত সূত্রের মারফত জানতে পারছি, যেহেতু বারবার বিভিন্ন টালবাহানা দেখিয়ে সৌমিত্র খাঁ আদালতে হাজিরা এড়িয়ে যাচ্ছেন, তাই জন্য কিন্তু বিচারক এমপি এমএলএ এর বিচারক কিন্তু অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করেছেন, এমনই খবর আমরা আদালত সূত্রের মারফত জানতে পারছি।
প্রকাশ, ধন্যবাদ।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর সক্রিয় ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ জবরদখল করে রাখা ফুটপাত দখলমুক্ত করতে অভিযান। সেই ছবি আপনাদের দেখাচ্ছি, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ব্রতদেব ভট্টাচার্যের কাছে। ব্রতদেব, মুখ্যমন্ত্রীর ধমকের পরেই কি সক্রিয়তা, কি পদক্ষেপ পুলিশের?
একেবারেই দেখো, মুখ্যমন্ত্রী গতকাল যে হুঁশিয়ারি দিয়েছেন তারপরে কিন্তু অবশেষে বলা যায় ঘুম ভাঙলো পুলিশের। গতকাল থেকেই আমরা দেখেছি সেক্টর 5-এর বিভিন্ন জায়গায় পুলিশ অভিযান চালাচ্ছে এবং আজকে সকাল হতেই সেক্টর 5-এর যে কলেজ মোড় সেখানে এসে পৌঁছে গিয়েছেন ইসিপিএস থানার অর্থাৎ ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ আধিকারিকরা। এবং তোমাকে ছবিটা একটু দেখাতে বলবো, আমার ক্যামেরা পার্সন সোনাই আমার সঙ্গে রয়েছে। এই হচ্ছে কলেজ মোড়ের পাশে রাস্তার ধারে ফুটপাত এবং ফুটপাতের কার্যত বলা যায় 90% দখল করে নিচ্ছে এই ধরনের হকাররা বা এই ধরনের দোকান। এখন সেই ফুটপাত এবং রাস্তা সেটাকে দখলমুক্ত করতেই পুলিশ এই অভিযান চালাচ্ছে। একটু তোমাকে ছবিটা দেখাবো। এই মুহূর্তে কার্যত কড়া ভাষায় প্রত্যেক এই হকারকে পুলিশের তরফ থেকে বলে দেওয়া হচ্ছে যে ফুটপাতের যে অধিকাংশ অংশটাই তারা দখল করে নিয়েছেন সেইটাকে কিন্তু দখল মুক্ত করতে হবে। কিন্তু শুধু এই সেক্টর 5 নয়, কলকাতা শহর এবং সল্টলেকের বিভিন্ন জায়গাতেও ঠিক এই একই ধরনের চিত্র কিন্তু সর্বত্রই। এখন প্রশ্ন হচ্ছে, পুলিশ আজকে যে অভিযান চালাচ্ছে তারপর কতদিন এই ফুটপাত দখলমুক্ত থাকবে এবং পুলিশের কার্যত এই হুঁশিয়ারি, আজকে যে হকারদের তারা হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন যে ফুটপাতকে দখলমুক্ত করার, পুলিশের এই অভিযান কি তত অবধি সীমিত থাকবে নাকি কার্যত সেটা বাস্তবায়িত হবে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। কিন্তু সব থেকে বড় বিষয়, গতকাল মুখ্যমন্ত্রী কার্যত হুঁশিয়ারি সুরে এই ফুটপাত রাস্তা এগুলোকে দখলমুক্ত করার যে বার্তা দিয়েছেন, তারপরে কিন্তু পুলিশ কিছুটা হলেও নড়ে চড়ে বসেছে। এই মুহূর্তে আমরা সেই ছবিটাই দেখতে পাচ্ছি, সেক্টর 5-এর কলেজ মোড়ের সংলগ্ন যে রাস্তা, সেই রাস্তায় যত হকার রয়েছে যে।
একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। ব্রতদীপ, ধন্যবাদ।